শুধুই কি নির্বাচন দিলে আমরা সেই বাংলাদেশ পাব শুধুই একটি নির্বাচনকে আমাদেরকে সেই সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে সহযোগিতা করবে করবে না কিন্তু নির্বাচন তো করবে না নির্বাচন ছাড়াও তো আমরা সেই সমাজ ব্যবস্থা পাব না সুতরাং আগামীতে যেভাবেই হোক আমাদেরকে একটি প্রকৃত একটি ট্রান্সপারেন্ট নির্বাচন ব্যবস্থার মধ্য দিয়ে আমি ট্রান্সপারেন্ট আর বাংলাটা ঠিকমতো মানে বলতে পারতেছি না স্বচ্ছ এবং নিরপেক্ষ এবং ইনক্লুসিভ এটা একটা ইলেকশনের মধ্য দিয়েই কেবল গণতান্ত্রিক সমাজ বিনির্মাণ করা যায় এবং সেই পরবর্তী সংসদে যাতে সংসদীয় এখন আয়তন্ত্র প্রতিষ্ঠিত না হয় সেই জন্য আমাদের সাংবিধানিক প্রয়োজনীয় সংস্কার করতে হবে যাতে এককেন্দ্রিক শাসন ব্যবস্থার কোনো পতন আবার না হয় পত্তন না হয় শুরু না হয় সেটার ব্যবস্থা আমাদের করতে হবে এবং রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য মানায়ন করতে হবে সাংবিধানিকভাবে সেটা আমাদের অঙ্গীকার আছে প্রতিশ্রুতি আছে আমাদের একত্রিত হয় আমাদেরকে এমন একটি পার্লামেন্ট সৃজন করতে হবে যে পার্লামেন্টকে মানুষ মনে করবে যে এটাই দেশের সমস্ত কিছুর আলোচনার কেন্দ্রবিন্দু যাতে ওটা শুধু বিন্দু না হয় কেন্দ্র যাতে গণভবনে না হয় এইটা আমাদেরকে নিশ্চিত করতে হবে সেই পার্লামেন্টের উপর মানুষ যাতে আস্থা রাখে সেরকম পার্লামেন্ট আমাদেরকে নিশ্চিত করতে হবে আমরা অনেক বেশি দিন হারিয়ে ফেলেছি আমরা অনেক বেশি আত্মত্যাগ করেছি আমাদের অনেক বেশি বেদনার কাহিনী আছে কিন্তু সামনের দিনগুলো যেন আমাদের সুখের কাহিনি হয় আমাদের সন্তানদের জন্য এটা উজ্জ্বল বাংলাদেশের ছবি যাতে আমরা এঁকে যেতে পারি সেই রকম ব্যবস্থা নিতে হয় টি সামনে ফেসিবাদ থাকলে হয় ফেসিবাদের পতন হয়েছে ফেসিস্ট পালিয়ে গিয়েছে সুতরাং আমরা এখন ঐক্যবদ্ধ থাকার একটা ইস্যু কি আমরা এখন ঐক্যবদ্ধ থাকার একমাত্র ইস্যু হবে যাতে আমরা বৈষম্যহীন গণতান্ত্রিক অসাম্প্রদায়িক একটি সাম্যের ভিত্তিতে একটি একটি সুবিচারের বাংলাদেশ আমরা পাই এবং আইনের শাসনের বাংলাদেশ পাই সেই ইস্যুতে আমরা যেন সবাই ঐক্যবদ্ধ থাকি আমাদের গণতান্ত্রিক পথযাত্রায় রাস্তা ভিন্ন ভিন্ন হবে বিভিন্ন দলের কিন্তু আমরা যেন একটা জায়গায় ঐক্যবদ্ধ থাকি যে এই জাতির স্বার্থকে আমরা উর্ধে তুলে ধরব এবং এই জাতিকে আর কখনো অন্য কোনো রাষ্ট্রের করত রাজ্য হওয়ার জন্য আমরা এই রাজ্যটাতে কোনোদিন এই দেশের কোনো স্বাধীন নাগরিককে অন্য দেশে পাচার না করে দিতে পারে এবং এই দেশের কোনো দিন আমি আমাকে নিয়ে বলছি এই দেশের কোনো নাগরিককে যেন কোনো দিন আর আয়না করে না যেতে হয় এই দেশের কোনো নাগরিককে গণতন্ত্রের জন্য বুটা দেখারের জন্য যাতে রাস্তায় গুলি খেয়ে মরতে না হয় সেই রকম একটা রাষ্ট্র নির্মাণের জন্য আমরা যেন ঐক্যবদ্ধ থাকি এখানেই আমাদের ঐক্যটা প্রয়োজন একমাত্র ফেসিবাদ বিরোধী ঐক্য আর একটি সামনে ফেসিবাদ থাকলে হয় ফেসিবাদের পতন হয়েছে পালিয়ে গিয়েছে ফেসিস্ট সুতরাং আমরা এখন ঐক্যবদ্ধ থাকার একটা ইস্যু কি আমরা এখন ঐক্যবদ্ধ থাকার একমাত্র ইস্যু হবে যাতে আমরা বৈষম্যহীন গণতান্ত্রিক ও সাম্প্রদায়িক একটি সাম্যের ভিত্তিতে একটি একটি সুবিচারের বাংলাদেশ আমরা পাই